ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দলকে আমার ইবাদতের জন্য দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। একটা দল হলো মানুষ আর একটা দল হলো জিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অনবীর উম্মতেরা বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়টা দলকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করলাম, গায়রুল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করলাম না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠাইলাম আমার ইবাদতের জন্য। বান্দারে, তুমি যদি ঠিক ঠিক মতো আমার ইবাদত করো, যদি আমি আল্লাহর হুকুম মতো চলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের ওয়াদা করেছি। যদি তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আল্লাহর হুকুম মতো চলিয়া দুনিয়া থেকে বিদায় নিতে পারো, আমি আল্লাহর ওয়াদা তোমাদেরকে পূরণ করাইব, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করাইব। আর যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতো না চলো, মন গড়া জিন্দেগি পরিচালনা করো, যা মন চায় তাই করো, বান্দারে তুমি মনে করছো আমার কাছে আসবা না, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। একদিন না একদিন আমি আল্লাহর কাঠগড়ার মধ্যে আসতে হবে, একদিন না একদিন আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেই দিন জবাব দিতে হবে তুমি কে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেন সৃষ্টি করলাম, কি কাজের জন্য সৃষ্টি করলাম, কে করলে আর কে করলে না, এটার জবাবদিহি করতে হবে। ও মুসলমান, একটু আজকে তাকাইয়া দেখেন, আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ। ও বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। যদি আমি আল্লাহকে ভয় করো, তাহলে তোমাদের দুনিয়ার মধ্যে কোনো চিন্তা থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো ভয় ভীতি থাকবে না, আখিরাতের মধ্যেও কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো চিন্তা নাই, দুনিয়ার মধ্যেও কোনো চিন্তা নাই, আখিরাতের মধ্যেও কোনো চিন্তা নাই, দুনিয়ার মধ্যেও কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও কোনো ভয় নাই। কারণ তারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে, এমন ভাবে ভয় করে, এই ভয়ের কারণে তারা কোনো গুনাহ করে না, আমি আল্লাহর হুকুম অমান্য করে না, আমি আল্লাহর হুকুম মতো চলে। আমার হাবিবে কিবরিয়া মদিনার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা দিগর গোসায় আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত তরিকা মতো চলে, বলেন ঠিক কিনা? কিন্তু নবীর উম্মতেরা দেখেন আজকে আল্লাহকে ভয় করা দরকার, আল্লাহকে ভয় করা জরুরি। কিন্তু আজকে আমরা আল্লাহকে ভয় করি না, আজকে আমরা বাবাকে ভয় করি, আজকে আমরা বাঘ ভাল্লুককে ভয় করি, আজকে আমরা পশুকে ভয় করি, আজকে আমরা সাপ বিচ্ছুকে ভয় করি। আজকে সন্তান দেখবেন মার সামনে একটা গুনাহ করে না, কারণ মা তাকে বেত্তাঘাত করবে। মার সামনে একটা গুনাহ করে না, ছেলে বাবার সামনে একটা গুনাহ করে না, কারণ বাবা তাকে পিটাবে জন্য বাবার সামনে একটা গুনাহ করে না, বড় ভাইয়ের সামনে ছোট ভাই একটা গুনাহ করে না, কারণ বড় ভাইকে ভয় করে। সন্তান বাবার সামনে মায়ের সামনে গুনাহ করে না, কারণ মা বাবাকে ভয় করে। ও মুসলমান, আজকে আমরা মানুষকে ভয় করি, আজকে আমরা মানুষকে ভয় করি, কিন্তু উচিত মতো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কথা। যদি আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহকে যদি ভয় করো, তোমার অন্তরের মধ্যে ভয় ঢুকে যায়, তাহলে কোনো গুনাহ করবা না। যদি কোনো গুনাহ না করো, আল্লাহ ওলি বলে।